হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব সিলেটের ঐতিহ্যবাহী ইফতার পাতলা খিচুড়ি। এটা সিলেটের সব এলাকায় এত বেশি জনপ্রিয় যে রমজান মাসে যে কোনো বাড়িতে বা দাওয়াতেও এই খিচুড়িটা থাকে। এই খিচুড়ির বৈশিষ্ট্য হলো এটা মশলা ছাড়া রান্না করা হয়। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিই। খিচুড়িটা রান্না করার জন্য আমি এখানে 1 কাপ পোলাওয়ের চাল আর 1 কাপ থেকে কিছুটা কম মসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আপনারা এখানে পোলাওয়ের চালের পরিবর্তে সাধারণ আতপ চালটাও নিতে পারেন। সাথে নিয়েছি প্রায় 1 কাপ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ মতো রসুন কুচি আর 1 টেবিল চামচ মতো আদা কুচি, 1 চা চামচ মেথি, 2টা তেজপাতা আর 3-4টা শুকনো মরিচ। এই খিচুড়িতে আদা আর রসুন এভাবে কুচি কুচি করে ব্যবহার করা হয়। আর মেথিটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে সিলেটের ঐতিহ্যবাহী খিচুড়িটা হবে না। এখন একটা হাঁড়িতে চাল, ডাল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, মেথি, পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা হাই হিটে রান্না করে নিব 10 মিনিট। এই খিচুড়িতে পানির পরিমাণ মেপে দেওয়ার প্রয়োজন নাই। যতটুকু পানি দিলে চাল আর ডাল খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে সেভাবে বুঝে দিতে হবে। সাইডে গরম পানি রাখতে পারেন, তাহলে পানি কম হয়ে গেলে পরবর্তীতে গরম পানি অ্যাড করে দেওয়া যাবে। হাই হিটে খিচুড়িটা আমি 10 মিনিট রান্না করে নিয়েছি। আমার এখানে পানি কম মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। এবার এটাকে ঢেকে মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব আরও 15 মিনিট মতো। 15 মিনিট পর এই পর্যায়ে খিচুড়ির চাল আর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে খিচুড়িটা আমি খুব ভালোভাবে ঘুটে দিচ্ছি, যেন চাল আর ডাল খুব ভালোভাবে মিশে যায়। এই খিচুড়ির চাল আর ডাল যত ভালোভাবে মিশে যাবে খিচুড়িটা তত বেশি টেস্টি হবে। এই খিচুড়িটা অনেক বেশি সফট হয় আর খুব কম তেল মশলা দিয়ে রান্না করা হয়, সেজন্য সারাদিন রোজা রাখার পর এটা খেতে খুবই ভালো লাগে। তাছাড়া বাচ্চারাও এটা খুবই পছন্দ করে। আমি তো মাঝে মাঝে সকালের ব্রেকফাস্টে এটাই রান্না করি। এ পর্যায়ে চুলার হিট একেবারে লোতে দিয়ে খিচুড়িটা বসিয়ে রাখবো। আর অন্য একটা চুলায় আমি বাগারটা রেডি করে নিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে 2.5 টেবিল চামচ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে শুকনো মরিচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি। এগুলো 2 মিনিট মতো ভেজে নিয়ে হাফ কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। ভাজা শুকনো মরিচের ঘ্রাণে এই খিচুড়িটা আরও বেশি টেস্টি হয়ে ওঠে। এ পর্যায়ে বাগারটা রেডি হয়ে গেছে। এখন আমি এই বাগারটা খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটা খিচুড়ির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে খিচুড়িটা নামিয়ে নিতে হবে। খিচুড়ির টেক্সচার কিন্তু একেবারে পানির মতো পাতলা হয়নি, চাল আর ডাল ভালোভাবে মিশিয়ে বেশ থকথকে একটা ভাব এসেছে। এই রমজানে একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। খুবই কম মশলায় রান্না করা এই খিচুড়িটা আমার কাছে খুবই ভালো লাগে। কোনো ঝামেলা ছাড়া খুব কম সময়ে এটা রান্না করা যায়। মাত্র 35 থেকে 40 মিনিটে এই খিচুড়িটা রান্না করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।